ব্যাগটা নাও তুমি।
আমি নিয়ে যাবো
তো কি পারবে তুমি? ওয়াটার বোতল ফেলে রেখে এসছে, দাঁড়াও আরেকবার দেখো, ভালো করে দেখে নাও, চেক করে নাও। এটা নাদিম দাদা, এটা আনহা, এটা নাহিদ। আর
হাই, হাতে মনে খেয়ে বাজাচ্ছে।
আসসালামু আলাইকুম বলো। আমি ভালো আছি, স্কুলে যাচ্ছি বলো।
আমি বাবুজি এই তো দূরাচ্ছি।
ইয়েস। তো সবাই আমার জন্য দোয়া করবেন বলে দাও।
জলে কবে দেবো
কেমন করে দোয়া করতে হয়? ওরম করে না, এরম করে এরম করে দোয়া চাইতে হয় বলো। হুম, যেন আমার মাথায় সব পড়া ঢুকিয়ে দেয় বলো, আমি যেন সব পড়া করে আসতে পারি, ম্যামেরা যেন আমাকে গুড বলে।
গুড গুড মর্নিং
আর শোনো শোনো শোনো, ম্যামকে গিয়ে কী বলবে?
মর্নিং
গুড মর্নিং ম্যাম বলবে। আসো তাড়াতাড়ি আসো, টুপিটা পরিয়ে দিই, আসো টুপিটা পরিয়ে দিই, দেরি হয়ে গেছে একেই।
good good morning ma'am কি
আর তোমার পটি পটি দেখা যাচ্ছে, তাড়াতাড়ি আসো। পটি পটি গন্ধ, তাড়াতাড়ি আসো, তাড়াতাড়ি চলে আসো এদিকে।
না আপ মাম্মা ড্যাডি বাবা
আর কি কি করবে বলে দাও চিরুডু বেবি। না না, স্কুল ব্যাগ নিতে হবে, স্কুল ব্যাগ নিতে হবে।
পাপা ড্যাডি।
হ্যাঁ তাড়াতাড়ি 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 আসো। হুম,
আমি পারি না, আমি পারি না।
তোমার ব্যাগ তুমি নাও,
তুমি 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 নিয়ে আসো সব। তুমি
আমি সব করবো, তুমি কি করবে তাহলে?
আমি পারি না, আমি তুমি তুমি নিয়ে যাও।
পারো না? চলো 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 তাড়াতাড়ি চলো চলো।
ওখানে দিদি আমি
সাড়ে সাতটা বেজে গেছে আনহা, তাড়াতাড়ি নাও, সাড়ে সাতটা বেজে গেছে, তাড়াতাড়ি নাও।
বাবা দিদি বাবা দিদি
হ্যাঁ বলো কি বলছো? দেখ আমি রেডি, আনা রেডি হয়ে গেছে।
রেডি হয়ে গেছে।
হবে
হ্যাঁ না চলো আমরা জুতো বার করি, চলো তাড়াতাড়ি চলো।
জুতো বার করো, গেট খোলো, আমি প্যান্টটা নিয়ে আসি করে ছুটি থেকে দেয়।
হ্যাঁ তাড়াতাড়ি যাও। বাবারে আজকে আবহাওয়াটা দেখুন বন্ধুরা, আবহাওয়াটা তো আজকে মোটামুটি আছে। হ্যাঁ মাম্মি
তারপরে বাড়ি আছে করবো।
কি করবে, কি করবে?
হ্যাঁ
আসো না জুতো।
আছে হ্যাঁ
ককরোচ আছে, ও এর ভেতরে ককরোচ আছে। ও আমি তাই বলি আনা কি বলছে, ককা কাকা কাকা করছে কেন?
আছে।
ককরোচ আছে, ককরোচ নেই। না না এই ঝেড়ে দিয়েছি, চলো পড়ো পড়ে না, নেই গো নোংরা জুতো পায়ে হাত, তুমি হাত দিও না, পড়ো না। আনহা রেডি, হাসো। চলো ব্যাগটা নাও তুমি।
আমি নিয়ে যাবো, আমি বাড়ি যাবো।
তো কি পারবে তুমি?
দিদি
হ্যাঁ পাপা রেডি, চলো। কি বলছো?
বাড়ি যাবে না?
হ্যাঁ যাবো তো, চলো চলো তাড়াতাড়ি চলো, স্কুল দেরি হয়ে গেছে। না অনেক কুকুর আছে, বাবারে দল বেঁধে কুকুর আসছে। না আর কিছু বলবে তোমার ফ্রেন্ডসদের, কিছু বলবে?
গাড়ি আনছে
হ্যাঁ আচ্ছা বলে দাও সবাইকে, আমার মতো সবাই স্কুলে যাবেন, ভালোভাবে পড়াশোনা করবে।
ছোট চিত্তু শুধু যাবে। তুমি যাবে না?
আমিও তো যাবোই তো, আমিও তোমার সাথে রোজ স্কুলে যাচ্ছি তো। তোমার স্কুল মানে আমার স্কুল। ঠোঁটটা ফেটেছে দেখো, ঠোঁটটা ফেটেছে, বোরোলিন ফোরলিন কিচ্ছু দেবে না মেয়েটা।
হ্যাঁ
তোমার শোনাচ্ছি তার পাখি।
মামি না এটা দিয়ে ব্যাট নে মাইমি করে নে দিতি
হ্যাঁ লিপটিক, এ লিপটিক,
আমি দাদা দি বয়ে নে নজরে এত দিতে কি দাঁড়ো, তাই আমি ডাক বুঝে দিতে কিনতে।
হ্যাঁ লিপস্টিক কিনতে বলে দিয়েছো দাদাজিকে? আর কি বলেছে দাদাজিকে?
তারপরে আমি নব দিতে দিতে আমি তোকে দিতে লাগাবো তো।
আসো তাড়াতাড়ি আসো। আজকে এক আনহা
হাই
আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। আনহাকে তো দেখতেই পেলেন আজকে কত হ্যাপিলি স্কুলে ঢুকে গেছে। মানে স্কুলে ঢোকার আমি ভিডিওটা শ্যুট করিনি। আজকে আনহার স্কুলের এক ঘন্টা হবে, তাই আমরা আনহার পাপা বললো চলো আজকে আর বসে লাভ নেই, আজকে একটু ডানকুনির দিকে যাই। এটা হচ্ছে ডানকুনির রাস্তা, যারা যারা জেনে জানেন বুঝতে পেরেছেন হয়তো, এই মোড়টা দেখলেই বুঝতে পারবেন। এটা হচ্ছে এইদিকে ওইদিকে চলে গেলে হুগলি, আর এদিকে চলে এলে ডানকুনি। তো আর এটা হলো ডানকুনি স্পোর্টিং ক্লাব। এদিকে প্রায় মানে অনেক দিন দু দু আড়াই বছর হলো আসিনি। তো আনহার পাপা বললো চলো তাহলে ওই দিকটাই ঘুরে আসি। আর সকালবেলা এরকম মানে রাস্তা ফাঁকা ফাঁকা ঘুরতে কার না ভালো লাগে। আজকাল আমি বন্ধুরা একদিন বা দুদিন ছাড়া ছাড়া vlog আপলোড করছি, because আপনারা দেখছেন কি দেখছেন না, কারণ আমার ভিউ খুব কম আসছে, সেই জন্য আর আমার vlog করার মানে এনার্জিটাই চলে যাচ্ছে। আপনারা একটু পাশে থাকলে, আপনারা সাপোর্ট করলে আমার vlog করার এনার্জিটা বাড়ে। যাই হোক বন্ধুরা, আমি কম বেশি আপনাদের vlog আপলোড করেই যাব। আমাদের বন্ধুরা দেখুন ঘুরতে ঘুরতে খিদে পেয়ে গেছিলো, তো আনহার পাপা বললো মিষ্টির দোকানের কচুরি খেতে বেশ ভালো, তো ওখানেই আমরা খাওয়া দাওয়াটা করলাম সকালে। আর এখানে আনহার জন্য একটু সন্দেশ মিষ্টি কিনে নিয়েছিলাম। আর সত্যিকারের বলতে গেলে বন্ধুরা কচুরিটা খুবই ভালো ছিল।
তারপর
দেখুন আমরা স্কুলে চলে এসেছি, আর স্কুলে দেখুন এখানে খুব সুন্দর একটা ফ্ল্যাকার্ড লাগিয়ে দিয়েছে সরস্বতী পুজো উপলক্ষে যা যা হবে। এমনিতে তো স্কুল থেকে আপডেট ফোনে দিয়েই দেয়, তাও এখানে লিখে দিয়েছে, প্লাস আমাদের স্পেশালি বলে দিয়েছিল সবার আমন্ত্রণ থাকবে সরস্বতী পুজোর দিন। কিন্তু দেখি কি করা যায়, আনহাকে নিয়ে যায় কি যায় না, সব কিছু আপনাদের শেয়ার করব। আর এখানে দেখুন আজকে আনহারা যেদিক থেকে বেরোই রাস্তাটা এত সুন্দর সাজিয়েছে, ভাবলাম একটু শেয়ার করে দিই। এই রাস্তাটা তো বন্ধুরা এর আগে অনেকবার দেখেছেন, আজকে কেমন লাগছে কমেন্ট করে জানাবেন। আর ফুলগুলো খুব সুন্দর লাগছিল। কালকে স্কুল হবে কি? হবে না, নোটিশ যাবে। আচ্ছা ঠিক আছে, চলো। কোথা বাবা? দাও।
কি দিয়েছে? ব্যাগ নোংরা হয়ে যাবে।
বড় নিনি।
বোতল নিই নি, দেখো তো বোতল আছে কি ব্যাগের ভেতরে। দাঁড়া দাঁড়া, বোতল আছে কি দেখছে, দেখছে পাপা দেখছে।
মানে আমি দেখ, আমি বড় নিয়ে যাইনি।
বোতল কই? ওয়াটার বোতল আছে ওই সামনের চেনটা দেখো। না বোতল নেই, ওয়াটার বোতল ফেলে রেখে এসছে। দাঁড়াও আরেকবার দেখো, ভালো করে দেখে নাও, চেক করে নাও।
আমি না সঙ্গে
আরে বড় ওয়াটার বোতল বোতল
কোথায় আছে ব্যাগে?
আমার
আমার ব্যাগে নেই, তোমাকে তো দিয়েছিলাম, একে দিয়েছিলাম আজকে পানি আদৌ।
কি জানি।
আজকে একে পানির বোতলই দিইনি, আজকে ওয়াটার বোতলই দিইনি আজকে তোমাকে আমি। চলো।
হ্যাঁ পুরো তাহলে তো দিয়ে
হ্যাঁ না ওয়াটার বোতল দেওয়া হয়নি। এখন এখানে টিফিন খাই না, আগে পানি খাও, পানিটা খাও, হাত নোংরা এখন, ঘরে গিয়ে খাবে। চলো ঘরে গিয়ে খাবে।
আর তাহলে বোতল দেবো বলছো?
হ্যাঁ না দিইনি, মনে পড়েছে ঘরে রয়েছে ওয়াটার বোতল, আজকে পানি দেওয়া হয়নি ওকে।
বোতল দেবো শিওর।
মজা তো।
করে নাও।
আজকে স্কুলে কী হলো মাম্মা? ছুটি দিয়ে দিল তো তাড়াতাড়ি? হ্যাঁ বলে যাও ঘরে গিয়ে অন্যায় করো। হ্যাঁ বললো যাও ঘরে গিয়ে তাড়াতাড়ি তোমরা গিয়ে অন্যায় করো। আস্তে আস্তে একটু একটু করে খাও। হ্যাঁ আনহা এখানে আসো, তোমার সাথে একটা কথা আছে আমার। ভালো করে বসো, গুড গার্লের মতো বসো। আচ্ছা আনহা বলো তো ওয়ান থেকে টেন পর্যন্ত।
One, three, three, two, three,
হ্যাঁ two, তারপর হ্যাঁ ভালো করে বলো, গুড গার্লের মতো, যেমন স্কুলে বলো।
five, one, three, two, three, three, four, five, six, seven, eight, nine, ten.
one, তারপর two, তারপর হ্যাঁ four, হ্যাঁ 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 তারপর হ্যাঁ হ্যাঁ হুম হ্যাঁ fifteen, seven,
Seven, eight, কুড়ি, পঁচিশ, পঁচিশ, তিনটি, seventeen, thirteen, eighteen, nineteen, twenty.
Good. এবার বলো এক, তারপর দুই, হ্যাঁ তারপর
এক, দুই, তিন,
হ্যাঁ তারপর
চার,
ভালো করে বলো, ওরকম করে না।
পাঁচ, ছয়, সাত,
হ্যাঁ তারপর হ্যাঁ হ্যাঁ আট। ঠিক আছে তো বদমাইশি করছে কেমন বলো। আট, তারপর আটের পর কি খেলবে না তো? আমি খেলবো না আনহার সাথে, যাও। বলো আট, তারপর
আট,
নয়, তারপর দশ,
নয়, দুই, তিন, এগারো, চোদ্দ, পনেরো, ষোলো, সতেরো, কুড়ি, কুড়ি, সতেরো, আঠারো, উনিশ, কুড়ি।
হ্যাঁ আঠেরো, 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 উনিশ, কি কুড়ি। ওয়াও, তাহলে ওয়ান থেকে টোয়েন্টি আর এক থেকে কুড়ি শিখে গেছে।
মামে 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 তিরা উঠবো না।
হ্যাঁ চিড়িয়া উঠ খেলবে। এবার এ বি সিডিটা বলে ফেলো। এ এ, তারপর হ্যাঁ এইদিকে তাকিয়ে বলতে হবে।
B A B C D A I F D E
হ্যাঁ F F, তারপর জি, হ্যাঁ তারপর ঠিক আছে তো। ও ব্যায়াম করছে এখন, ওকে ব্যায়াম করতে বলেছি আমি, ব্যায়াম করতে বলেছি। ভালো করে বলো না, ভালো করে বলো।
S
এইচ আই, ঠিক আছে তো? আর বলবে না, ও বলবে না, পচাবে। ওর সাথে আমি খেলবো না তো, চিড়িয়া উড় খেলবো না আমি।
উ
মুনাওয়ার ফারুকির সাথে চিড়িয়া উড় খেলবো, তোমার সাথে খেলবো না, যাও।
উম
না, আমি খেলবোই না তোমার সাথে আর।
পান্তি উ
তারপর
টিয়া উ পান্তি উ বলো না।
তারপর তারপর না, তুমি বলো, বলো না, করো। আচ্ছা, চিড়িয়া উড় না, পাঞ্চি উড়,
টিয়া উ পান্তি উ
আনহা উড়,
আনা উ
আনহার মামি উড়,
মামি উ আনা বাবা উঠ।
আনহার পাপা উড়, আনহার বাড়ি উড়। কই নাও, কথা নাও। না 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 না, দাও, তোমার হাগিস এসছে। টেনে টেনে নিয়ে যাচ্ছে। কার এটা? কার?
এটা আমার।
আমার। হ্যাঁ, কি সুন্দর ছোটা ভীমের আবার ফটো দেওয়া রয়েছে। চলো, আনহার হাগিস এসে গেল।
মামা মামা আমাকে
হ্যাঁ, ওঠো, ও ও উফ, কার হাগিস?
ছটা ছটা মাদর আনা ছটা কি নে
হ্যাঁ হ্যাঁ, এটা আনহা, এটা ছুটকি, এটা ছুটকি, এটা আনহা, এটা নাইদ দাদা, এটা না, এটা নাদিম দাদা।
নে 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 না এটা না না
এইটা কে? এইটা নাদিম দাদা। হ্যাঁ, এইটা নাদিম দাদা। ওই দেখো, এটা নাদিম দাদা, এটা আনহা, এটা নাহিদ।
না এটা ছটা কি না না না, এটা এটা না না না, এটা ছুটতে না ছুটি না, এটা আনা নে ছুটি
আরে হ্যাঁ, এটা তুমি, এটা তুমি। হ্যাঁ, তাহলে কে এটা? ছুটকিটাই তো আনহা, আনহাই ছুটকি। আর এইটা কে? এই দুটো কে? এটা একটা আরস দাদা, একটা সোহেব দাদা।
না, এটা দাদা, এটা মাকি
এটা কে তাহলে? এটা মাংকি, মাংকি থাক। হ্যাঁ, তাহলে বুঝতে পেরেছো কে কোনটা বলে? এটা হচ্ছে নাদিম দাদা, এটা আনহা, এটা ছোট বেবি হবে, ছোট বেবি। আর এটা নাহিদ দাদা, এটা সোহেব দাদা, এটা আরস দাদা।
দাদা হ্যাঁ।
ওকে, পছন্দ?
হুম।
তো বন্ধুরা, আজকের vlogটা ছোট্টর মধ্যেই শেষ করে দিচ্ছি। আজকের vlog যদি আমার আনহা বাবুর কিছু ভালো লেগে থাকে, প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, পারলে একটা লাইক করে দেবেন, কমেন্ট করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।